সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, যারা বিগিনার লেভেলের ফ্রিল্যান্সিং বা গ্রাফিক ডিজাইনের কাজের পাশাপাশি একদম অফিসিয়াল যে কাজগুলো রয়েছে এই ধরনের কাজগুলো করার জন্য চিপ বাজেটের মধ্যে একদমই মিনিমাম প্রাইসে একটা pcbuild করতে চান, তাদের জন্য বেস্ট কনফিগারেশন দিয়ে বেস্ট প্রোডাক্ট দিয়ে আমরা কিন্তু 19 ইঞ্চি মনিটর সহ আজকের এই প্যাকেজটি রেডি করার চেষ্টা করেছি মাত্র 14,000 টাকার মধ্যে। এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি Core i3 4 জেনারেশনের একটা প্রসেসর। অফিসিয়াল যে কাজগুলো রয়েছে MS Word, PowerPoint, Excel, data এন্ট্রির যে কাজগুলো রয়েছে, ডাটা টাইপিং এর যে কাজগুলো রয়েছে, ইউটিউব Facebook এর যে স্ক্রলিং এর যে কাজ বা ইন্টারনেট ব্রাউজিং এর যে কাজগুলো রয়েছে, এর পাশাপাশি কেউ যদি চান যে দোকান শোরুমের সফটওয়্যারের কাজগুলো করবেন, স্মুথলি সফটওয়্যারের কাজ, বিলিং এর কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আর কেউ যদি ফ্রিল্যান্সিং অথবা ডিজিটাল মার্কেটিং এর যে বিগিনার লেভেলের কাজগুলো রয়েছে, অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলেই এই 14,000 টাকার প্যাকেজ দিয়েই আপনার ক্যারিয়ারটা শুরু করতে পারেন। কারণ এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে 8 GB RAM দিয়েছি। 8 GB RAM দিয়ে কিন্তু স্মুথলি কাজগুলো করা যাবে। টুকটাক যদি ভারী কাজগুলো করতে চান সেই কাজগুলো করতে পারবেন। DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটা র্যাম থাকবে, সম্পূর্ণ নতুন অ্যাডাটা ব্র্যান্ডের, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 8 GB এই র্যামে। এবং এখানে স্টোরেজ হিসেবে 128 GB একটা SSD রেখেছি। এই SSD-তে কিন্তু 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। ভালো মানের একটা SSD, 128 GB, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কারো যদি SSD আরো বেশি প্রয়োজন হয় চাইলে কিন্তু বাজেট থাকলে আপনারা 256 নিতে পারেন, অথবা পাশাপাশি একটা হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণ নতুন HDMI port সহ একটা মাদারবোর্ড থাকবে। এখানে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, চাইলে পরবর্তীতে আপডেট করার অপশন থাকবে, কারণ বাজেট কম হতে পারে, কিন্তু আপনি চাইলে কিন্তু পরবর্তীতে i5 4 gen অথবা Core i7 4 generation পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন। এখানে আমরা প্রসেসরটা একটু কম বাজেটে রাখার চেষ্টা করেছি, কারণ বাজেট যেহেতু কম, 15,000 টাকার নিচেই আমরা এই প্যাকেজটি রেডি করেছি মাত্র 14,000 টাকায়। এখানে মনিটর কিন্তু আমরা 19 ইঞ্চি রাখার চেষ্টা করেছি। আপনারা হয়তো প্রসেসর চেঞ্জ করতে পারবেন, কারণ বর্তমানে i3 4 generation এই প্রসেসরের দাম কিন্তু 450 থেকে 500 টাকার আশেপাশে। আপনারা চাইলে এই প্রসেসর চেঞ্জ করে i5 4 gen নিতে পারবেন অথবা i7 4 gen ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডে কিন্তু আপনারা এই প্রসেসরগুলো বসাতে পারবেন। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি সম্পূর্ণ নতুন ইনটেক থাকবে, HDMI port সহ থাকবে। আর মনিটরও কিন্তু আপনারা HDMI port পাচ্ছেন। আর এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। আর প্রসেসরের CPU cooler হিসেবে আমরা কিন্তু এখানে হাইপার ব্র্যান্ডের একটা কুলার ফ্যান রেখেছি। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এই পাওয়ার সাপ্লাইটি থাকবে ওভো ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। দীর্ঘদিন যদি ব্যবহার করতে চান কম দামের একটা পাওয়ার সাপ্লাই নিয়ে, তাহলে কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির এই পাওয়ার সাপ্লাইটি নিতে পারেন। আপনারা কিন্তু 900 থেকে 1000 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটি মার্কেটে পেয়ে যাবেন। 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, কম বাজেট হলেও কিন্তু আমরা একটা লাইটিং RGB casing রাখার চেষ্টা করেছি, যেখানে সামনে দুইটা RGB fan রয়েছে দেখতে পাচ্ছেন। চমৎকার একটা কেসিং কম বাজেটের মধ্যে। কেউ যদি এই কেসিংটি সিঙ্গেললি পারচেস করতে চান মাত্র 1500 টাকার মধ্যে এই কেসিংটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 2 RGB fan সহ। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে কিবোর্ড মাউসটি রেখেছি, বাংলা সহ একটা হাইপার ব্র্যান্ডের কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। অফিসিয়ালি এই কিবোর্ড মাউসটি ভালো মানের একটা কিবোর্ড মাউস। যদি আপনি এই কিবোর্ড মাউসটি মার্কেটে কিনতে চান অবশ্যই আপনাকে কিন্তু 350 থেকে 400 টাকা খরচ করতে হবে। আর কোয়ালিটিফুল একটা কিবোর্ড মাউস, আমি নিজেও কিন্তু বাংলা টাইপিং এর পাশাপাশি অনন্য যে অফিসিয়াল কাজগুলো রয়েছে এই কিবোর্ডটা দিয়ে করে থাকি। আর এখানে আমরা যে মাউসটি রেখেছি, ডেলের একটা মাউস থাকবে, ভালো মানের একটা মাউস। এবং এর পাশাপাশি আমরা এখানে যে মনিটরটি রেখেছি, 19 ইঞ্চি ইসোনিক ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, ভালো মানের একটা মনিটর। এবং এই মনিটর কিন্তু সম্পূর্ণ নতুন, HDMI port সহ থাকবে। আমরা পরবর্তীতে আপডেট করার কথা চিন্তা করেই কিন্তু এখানে 19 ইঞ্চি রেখেছি। আপনি মনিটর আপডেট না করলেও চলবে, আপনি কনফিগারেশন আপডেট করতে পারবেন। আর 19 ইঞ্চি এই মনিটরটিতে কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, কারণ এটি কিন্তু সম্পূর্ণ নতুন একটা মনিটর, HDMI port সহ থাকবে। আর 19 ইঞ্চি এই মনিটরটি দিয়ে আজকের এই প্যাকেজটি Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে অফিসিয়াল কাজগুলো করার জন্য বা গ্রাফিক্সের বিগিনার লেভেলের কাজগুলো করার জন্য একদমই কম বাজেটের মধ্যে নিতে পারবেন, মাত্র 14,000 টাকার মধ্যে। আর এই প্যাকেজটি পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।